কি কি ঘটনা ঘটেছে বলেন তো একটু। আপনাদের ঘর ভাঙচুর কেমনে কি হলো বলেন।
আমি এই জায়গাটা এই জায়গাটা আমার স্বামীর দিতি আমার ছেলে মেয়ের সাথে গন্ডগোল বাঁধেছে, তাই আমি এখানটা এসে ঘর বাড়ি করেছি, করে আমি এখানটা খুঁটি পাটি রান্না করে খাই।
আপনার স্বামীর কোনটা এখানে?
আমি ভাই বাড়ি গেছি, আর ওই ওই মশারে সাইদুল হাজি আর মসজিদের ছেলে পেলে সবাই মিলে নিয়ে আসি বিকালবেলা এতক্ষণ সময়, কাল এতক্ষণ সময় এগুলো ভাঙে দেখেন সারা মাঠে মাঠে করছে। আর ষোলো খান খুঁটি ছিল এখানে দেখেন, ও দূরে যায়নি। আমি এটা কিনছি, এই যে খুঁটি দেখেন খুঁটি, এ দেখেন খুঁটি, দেখেন খুঁটি দেখেছেন, এগুলো সব নিজে ভাঙি।
আপনি কারা ভাঙেছে খালা? এটা কারা ভাঙিতেছে এইগুলা?
আমার অনেক পয়সা করি খেতা দুপুরা জিনিসপাতি গয়নাগাটি করে ছিল, সব ভাঙি দেখেন ধ্বংস হওয়া দেখেন মাঠে মাঠে করে দিকে, আর সব নিয়ে চলে গেছে, কিছু নাই কো।
কারা ভাঙেছে? কারা
আমার প্রচুর টাকা পয়সা খরচ হয়েছে।
এরা এই যে ভাঙচুর লুটপাট এরা কারা করেছে
বুঝ নাম বুঝতে
বলেন, নাম বলেন।
ওই ইনাম মেম্বার, এই গাড়ি মেম্বার নিয়ে বহুত কালে মেম্বার চলে গেছে ইনাম, তারপরে মশারে, তারপরে ও এবারে একই আমার সবাই করে করে এই পাড়ার মধ্যে করে মশারে ইনাম সাদুল হাজিয়ে তিনজনা মধ্যে লোকজন দেখে নিয়ে এসে ছেলে পেলে ছেলে পেলে ছেলে পেলে নিয়ে আসে।
আচ্ছা, মোশাররফ বললে কোন মোশাররফ? আচ্ছা,
আর আমার সতীন, আমার সতীন জায়গাটা আমার স্বামীর জায়গা, ওই দেখেন ওই জায়গায় মাটি দিছে, সে ভুলে গেছে।
এই জায়গাটা কার? আপনার স্বামীর কবরই এখানে হয়েছে?
আমার স্বামী ও
কোথায় শুয়ে রয়েছে? কোথায়?
আমার ছেলে পেলে বলেছে, আমার সকলে বলেছে কবর জায়গায় আছে।
এখানে দাঁড়ান, এখানে কবর তার।
আমি খালি ওইটু ফোন দেখলাম যে দর করে নিয়ে গেছে, সব টিনগুলা নিয়ে গেছে, বাসগুলা নিয়ে গেছে।
এখানে রান্না বান্না করে এখানে থাকতেন?
এই জায়গাটা আমি খুঁটির পান্তি রান্না করে খাই, করে করে নিয়েছে, খুঁটি পাতি রান্না করে খাই। আমার এই কাম কেন করলে? আমার আমার বুঝতে পারতো, আমার আমাকে আগে বুঝতে পারতো যে তুমি এখানে সব করে না।
আপনার নাম কি? আপনার নাম আপনার নাম কি? আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
আমার ছেলে মেয়ে সব খেদা দিয়েছে, আমার স্বামী দিতে আমি ওই জায়গায় কুড়ি পাতি বিক্রি করে খাবার থাক, তুমি তো এবার কেন আর তোমরা সেখানে আমি কারোর মাথায় বাড়ি দিছি সুদ করে আমি তাদের কোনো অন্যায় করেছি নাকি? কোনো অন্যায়ের মধ্যে আমি যাই না। আর সব নিয়ে দেখে টাকা টাকা পরে দেখলাম, আর নিয়ে দেখলাম চলে গেছে।
আপনি কি এখানে একা একা বসবাস করেন? আপনি কি এখানে একা একা বসবাস করতেন খালা?
আমি এখানে আমার ছেলে, আমার দুটো মেয়ে আছে, মেয়ে বিধবা, সে মেয়েরা এসে থাকবে। আমার একটা মেয়ে আছে, সে এসে থাকবে। আমি কারোর বাড়ি আমার টাকা নেই, তারা আমার কাছে এসে থাকবে। আমি পেটে ধরেছি, তারা এসে থাকবে না আমার কাছে, কোন জায়গায় জায়গা দেয় না, তার জন্য আমি এই জায়গায়
তারা কি জন্য কি জন্য আপনার ঘর ভেঙে চুরে আপনাকে এখান থেকে উচ্ছেদ করতে চায়?
ঘর ভাঙি চলে। এখানে বলতে ভূতি রাখা রাখছে, তুমি মেয়ে মানুষ এখানে থাকতে পারো? হ্যাঁ, কোন সাহসে থাকবা? আমি বলছি কেন আমি মেয়ে মানুষ, তাই কি আমি চোর না ডাকাত না নিশ্চয় না সন্ত্রাসী না খন করেছি আমি এখানে থাকতে পারবো না? আমি এখানে হারিকেন জ্বলে আমি থাকবো, আমার মেয়ে ছেলে পেলে আসবি, আমি থাকবো। আমার যখন কেউ টাকা দিলে না কো, তখন আমি ওই জায়গায় থাকবো।
আপনার কয় ছেলে মেয়ে
আর চারটি ছেলে মেয়ে ও চুয়াডাঙ্গা থাকে, সব বাইরে বাইরে ভাড়ায় কর্ম করি খায়, বাইরে থাকে।
তারা কোথায় থাকে? তা আপনাকে এই অবস্থা করা হয়েছে, আপনার ছেলেরা জানে? ছেলে মেয়েরা
হ্যাঁ আমি মোবাইল করেছি, আমার এই আছে, ছেলেও জানে, ছেলেও তাড়িয়ে দিয়েছে।
ছেলে বললে আইনের আশ্রয়
যেখানে সেখানে চলে যা, যেখানে চলে সেদিক চলে যাবে, যাবো কোথায়?
এখন আপনি কি আইনগত ভাবে কোনো ব্যবহার, এখন আপনি কি চাচ্ছেন?
আমি আইনের বিরুদ্ধে, আমি আমার এই ব্যবস্থা আমি চাচ্ছি। আমার এখানে এক লাখ টাকার খরচ, এ দেখেন আমি এতদিন ধরে মাটিগুলা তুলেছি, আমি এতদিন দশ হাজার টাকার পাট খাটাইছি, আরো হয়তো সবগুলো করতে পারি। দেখেন এত বড় করে টাকা, দেখেন এত বড় কাঁঠাল গাছ ছিল, দেখেন একটু ভিডিও করে এত বড় কাঁঠাল গাছ ছিল ওই জায়গাটা, এসব গাছ আমি লাগাইছি, একটা ফল কাটতে দেয় না, সরে নিয়ে যায় সব। আমাকে অন্যটা কেন করে আমার পয়সা করে লাগে না, আমি এখন ভাঙা খাতে পারতাম। খালি রোদ বৃষ্টির ঠেকানোর জন্য আমি এদিকে রাস্তা নিতাম, কেন থাকতে পারবো না এই জায়গায়? তাদের তো আমি কোনো ক্ষতি করিনি, তাদের কাছে হাত পাততে যাই না। আমার এই ক্ষতিগুলো কেন তারা করলাম? এই বিষয়টা আইন বিরুদ্ধ, আমি আইন চাচ্ছি, কেন করলে?
বললো প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
আপনি ন্যায় বিচার চাচ্ছেন, আপনার উপর যে কাজটা করেছে সেটা অন্যায় করা হয়েছে, এই তো?
মেয়ে বিধবা কি বলবে শোনা, মেয়ে তো বিধবা, কিছু তার স্বামী নাই, তার স্বামী নয় পাড়ায় থাকেছে।
হুম, বলেন, আপনি বলেন।
কেন মানে এগুলো তোমাদের কাছে অনুরোধ করছে, আমার এই বিচারটা আমি চাই। আমার কেন এটা করলো? আমার স্বামী খায় না খায়, গোর পাড়ি মরে থাকে, সাপে খায় বাঘে খায়, আমার খাবে, তোমাদের কোনো অসুবিধা নাই, কেন আমার এগুলো করলে তোমরা? আমার কত, আমি এখানে বিশ হাজার টাকার বাঁশ কিনে পাড়া দিয়েছি, আমি ওই বিটি এখন ঘর করবো, এখান করেছি, আর ওইগুলো পালা দিয়েছি, ওই বিটি এখন ঘাসের মাসে তুলবো, টাকার জন্য বানাবো ওই বিটি, এখন পালা দিতে তো দেখেন সব নিয়ে গেছে।
তাহলে আপনার নাম কি? নাম কি? চায়না বেগম।
চাই না বেগম,
ঠিক আছে দর্শক, আমরা আসলে কথা বলছিলাম একজন অসহায় মুরব্বীর, খুবই বিধবা মানুষ।
অসহায় না, আমি বিক্রি করে ওই শুনে দেখা টাকা বিক্রি করে নাকি?
এখানে উনি বিভিন্ন সময় বিক্রি করে থাকে, বিভিন্ন সময় নানা ধরনের কার্যক্রম করে থাকে।
এই বাবু বল, আমি বিক্রি করিনি,
যাই হোক, এখন আমরা আসলে ঘটনার স্পটে আসছিলাম, আসার পরে যেটা দেখলাম এখানে তার ঘরটি ঘরটি ভেঙে চুরে দিয়েছে, ভেঙে চুরে লুটপাট করেছে।
আমি বিক্রি করি, বিক্রি করি
এখানকার কিছু সন্ত্রাসী গ্রুপ এই কাজটা করেছে। আসলে ইনি খুবই অসহায় এবং মানবতার জীবনযাপন করছে।
করে আমার কত জিনিসপাতি এখানে আমার ঘরে ছিল, সব নিয়ে গেছে।
ইনার স্বামীর আহ এখানে তার ইও রয়েছে, স্বামীর কবরস্থান রয়েছে, এটা তার স্বামীর ভিটে বাড়ি, তারই জায়গা।
আমার ওখানে বিশ হাজার টাকা বাস সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
তার উপর যে মানবিক নির্যাতন করা হয়েছে, ইনি চাই ইনার একটা সুস্থ বিচার হোক।
আমার খাতা করে করলো না কেন? তাহলে আমি জিনিসপাতি হাতাতাম বাবা
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি দৃষ্টি আকর্ষণ জানাচ্ছেন, তার উপর যে অমানবিক মর্মাহত যে ঘটনা ঘটানো হয়েছে, যারা এই এই অন্যায় কাজগুলো করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি তিনি জানাচ্ছেন।
কেন এগুলো করলো? হ্যাঁ,
এবং এই জায়গাটি অ্যাকচুয়ালি ওনার হাজবেন্ডের জায়গা এবং পাশে ওনার হাজবেন্ডের কবরও রয়েছে।
হাজার ভাঙে তা যদি এক জায়গায় ওই ওই মাথা ছিল তার না, দেখেন আমি দুপুর বেলায় ছেলে দেখেন ওই ওই মাথা ছিল, ওই মাথায় আবার ছিল, ও দেখেন ওখানে আবার সাইড জায়গায় ছিল, উনিও করে
তার পাশে উনি ছোট্ট করে একটু আপনাদেরকে দেখাবো দর্শক, এখানে জানেন এই ঘরটায় উনি রান্না বান্না করে এখানে খেত। এখানে দেখেন এসব লুটপাট করে ভেঙে চুরে সব ধ্বংস করে দিয়ে দিয়েছে। এখন উনি পথে প্রান্তে খুবই কষ্টে মানবতার জীবনযাপন করছে। এই বিষয়টা হচ্ছে এমন। আমরা যাই হোক সব মিলে আহ আপনাদের কাছে এমনটি দাবি করছি। আমরা আসছিলাম এটা কুষ্টিয়া বটতলী উপজেলার টাকিমারাতে।
হাসি বড় তাহলে আমার
এই জায়গাটা এই জায়গাটা আহ এই জায়গাটা খালা, এই জায়গাটার নাম কি?
বড় চাল আমার কোথায় নিয়ে গেছে জায়গাটার নাম সেখানে বড়িয়া টাকি মারার ভিতর।
টাকিমারা কি বলে? হ্যাঁ, বড়িয়া টাকিমারা, তাই তো?
হ্যাঁ, বড়িয়া টাকি মারার ভিতর,
এই মর্মান্তিক নৃশংস কাজ করেছে বড়িয়া টাকিমারাতে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী এবং পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে এই অসহায় এই মুরব্বী মানুষ এনার পাশে থেকে ইনি যেন এনার আইনগতভাবে সর্বোচ্চ সহযোগিতা যেন পায় এবং এমনটাই দাবি জানাচ্ছি।
বড়িয়া টাকি মারা। আমার মার আমার মার কয়টা টাকা পাইছে সেগুলো এগুলো হয়েছে, মনের কি নাই আমার কোথাও।
এস এম অলিদুজ্জামান শুভ, কুষ্টিয়া।